আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে সুন্দর ডিজাইনের একটি তিনতলা একটি বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বিল্ডিংটি নির্মাণ কাজে কোন কোন ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে এবং সেই ব্লকগুলোর বর্তমান প্রাইস নিয়ে আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বেশি বাড়াবো না। আমরা সামনের যে ইন্টারিয়র সেটা আপনাদেরকে একটু পুরোটা বিল্ডিংয়ের আমাদের ক্যামেরার থেকে একটু ধরার চেষ্টা করছি। আসলে যে স্পেস থেকে আমরা ক্যামেরাটা ধরছি ওর অপোজিট পাশে আরেকটি বিল্ডিং, যার কারণে দূর থেকে বা আমাদের ক্যামেরাটা একবারে পুরোটা স্ক্রিনে আনতে পারছি না বলে দুঃখিত। আমরা তারপরও পুরো সাইডটা আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে বিল্ডিংটা সম্পূর্ণই ব্লক দিয়ে করা। তো এই সাইডের যে র্যামটা আছে সেই র্যামটাও কিন্তু ব্লক দিয়ে করা, নিচের যে রেলিংটা সে রেলিংটাও কিন্তু সম্পূর্ণ ব্লক। তবে এখানে একটা বিম করা ছিল, বিম দেওয়ার জন্য রড রাখা হয়েছিল, তবে ওই বিমটা না করে আমরা সরাসরি নিচের যেই টিন শিট বিল্ডিংয়ের যে 10 ইঞ্চের যে গাঁথনির যে ব্লকটি ব্যবহার করি, আমরা ওই ব্লকগুলো দিয়ে এই বিল্ডিংটা নির্মাণ কাজ করেছি। এবং দেখতে পাচ্ছেন যে বিমের পরিবর্তনে আমরা নিচের যে 10 ইঞ্চের গাঁথনির যে ব্লকটা সেই ব্লকটা ব্যবহার করেছি। তো দর্শক, আমরা এখন সেকেন্ড যে ফ্লোরে আমাদের কাজ চলমান সেই কাজগুলো একটু ঘুরিয়ে আপনারা দেখানোর চেষ্টা করি। আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি। এই যে আমরা সামনের যে র্যামের কিছু কাজগুলো ওটিও চলমান, এখানে ব্লক রাখা। এখানে আমরা র্যামে এই 16 আর 4 যে প্রোডাক্টটি সেই ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। এবং আমরা সিঁড়ি দিয়ে আরেকটু উপরের দিকে যদি আমরা অগ্রসর হই, আমরা এখন দোতলায় বা সেকেন্ড ফ্লোরে আমরা আছি। তো এই সেকেন্ড ফ্লোরের যে গাঁথনিগুলো আমরা 4 ইঞ্চি পার্টিশন ওয়ালগুলো, ভিতরের যে পার্টিশন ওয়াল, সেই পার্টিশন ওয়ালগুলো 16 আর 4 দিয়ে করা। এই পার্টিশন ওয়ালগুলো 16 আর 4 দিয়ে করা। এবং সাইডের যে ওয়ালগুলো আছে আপনার বিল্ডিংয়ের চতুর সাইডের যে সাইড ওয়ালগুলো আছে সেই সাইড ওয়ালগুলোতে আপনার ব্যবহার করা হচ্ছে load bearing block. Load bearing যে ব্লকটি আছে আমাদের 390, 190, 140 মিলির যে প্রোডাক্টটি, যেটাকে আমরা লোড বেয়ারিং ব্লক বলি। তবে এই বিল্ডিংটা লোড বেয়ারিং ব্লক কেন ব্যবহার করেছে? হ্যাঁ, আপনারা চাইলে এই লোড বেয়ারিংটাও যদি আপনারা চান যে আমি সাইড ওয়ালে লোড বেয়ারিং ব্যবহার করবো না, আপনি চাইলে 4 ইঞ্চি ব্লকটাও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এখানে আমাদের আরেকটি অলরেডি সেটা কিন্তু আপনার যে ঘরের থেকে যে করিডোরে যাওয়ার যে রাস্তার সেই জায়গাটা কিন্তু আমরা লুড বেয়ারিং ব্লকে ব্যবহার করেছি। এবং সাইডের যে রেলিংয়ের জন্য যে ব্লকগুলো, সে ব্লকগুলো আমরা কিন্তু 4 ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে বিল্ডিংটা নির্মাণ কাজে। এটা একটা বেডরুম, আর এই বেডরুমের সাথে অ্যাটাচ একটি টয়লেট আছে, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। আর উপরে আপনার গাঁথনি করে স্ল্যাবটা আপনার ব্লক করে দেওয়া, সেখানে আপনার একটা রেডিমেড একটা জানালা বা দরজার সিস্টেম যেটা RFL এর পাওয়া যায় সেটা ব্যবহার করা হবে এই বিল্ডিংটায়। তো এই বিল্ডিংটার ফার্স্ট ইন্টারেল যেটা আপনার সিঁড়ির থেকে ঘরের ভিতরে প্রবেশ করার পর এখানে একটা গেট হবে, আপনার রাউন্ড শেপ একটা গেট হবে। এই গেট থেকে ঘরের ভিতরে এন্ট্রি মানে প্রথম ফার্স্ট অবস্থায় এখানে একটা ডাইনিং রুম। এই রুমটা একটা খুব ডাইনিং প্লেস। এই ডাইনিং প্লেসের সাথে থাকছে যেটা হলো এটি অ্যাটাচড বাথরুম, এটা একটা অ্যাটাচড বাথরুম। আর এই পাশেই একটা কিচেন, ছোটখাটো একটি কিচেন। যেহেতু এই বিল্ডিংটাই নিচের ফ্লোরেও কিচেন রুম আছে এবং উপরের রুমের জন্য একটা কিচেন করা হয়েছে। টুকিটাকি কাজ করার জন্য বা রান্না বাড়া, শর্টকাট যে রান্না বাড়াগুলো হয় সেগুলো ইলেকট্রিসিটি ভাবে বা এখানে রান্না করার জন্য একটি সিস্টেম করা হয়েছে। তো এই বিল্ডিংটায় তিনটা বেডরুম আছে। এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম। তো এই বেডরুমের এই পাশটাও একটা ব্যালকনি আছে, যেটাকে আমরা অনেকে করিডোর বলি বা অনেকে ব্যালকনি বলা হয়। এখানে একটা ব্যালকনি দেখা যাচ্ছে। তো এই বিল্ডিংটার সম্পূর্ণ দুইটা ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে দর্শক। একটা হলো 16 আর 4, যেটাকে মিলি মেজারমেন্টে বলে 390 190, আবার অনেকে ইঞ্চিতে যেটা অনেকের সাথে পরিচিত সেটা হলো আপনার 40 সেন্টি, আর যেটা হলো সেন্টিতে যেটার সাথে অনেকে পরিচিত 40 সেন্টি, 20 সেন্টি, 10 সেন্টির প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো মূলত যে বিল্ডিংয়ের যেই পার্টিশন ওয়ালগুলো আছে সেই পার্টিশন ওয়ালগুলোতে ব্যবহার করা হয়েছে এবং সাইড ওয়ালগুলোতে আপনার লোড বেয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। এই বিল্ডিংটা লোড বেয়ারিং ব্লক ব্যবহার করার একটাই কারণ, যেহেতু তিনতলা ফাউন্ডেশন, তাহলে সেক্ষেত্রে লোড বেয়ারিং ব্লকগুলো ব্যবহার করার প্রয়োজন নেই। তবে এর জন্য ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি ব্লকের যে ফাঁকা অংশ, সে ফাঁকা অংশ থেকে লোড বেয়ারিংয়ের যে ব্লকটা, সেই ব্লকটার আপনার ফাঁকা অংশটা একটু বেশি, যার কারণে সূর্যের তাপটা সরাসরি এই ফাঁকা অংশটা থেকে নিয়ন্ত্রণ করে এই পাঁচটা সূর্যের আলো তাপটা সরাসরি ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। এই মাঝখানে ফাঁকা অংশটা যতটা বেশি থাকবে এত তাপমাত্রা বেশি নিয়ন্ত্রণ হবে। হ্যাঁ, ওটাও তো হয়, কিন্তু ওইটার সাথে ওইটা একটু বেশি হবে। আর এই প্রোডাক্টটার ওই প্রোডাক্টের মধ্যে দামের যে পার্থক্যটা, বর্তমান যে প্রোডাক্টের আমাদের প্রাইসটা, সেটা প্রাইসটা অনেকে বলে ভিডিওতে আপনারা প্রাইসটা কেন উল্লেখ করেন না। তো আমরা আসলে প্রাইসগুলো উল্লেখ করি না এই জন্য, কারণ আজকে ভিডিওটা করবো, এই প্রোডাক্টটা এই ভিডিওটা দেখবে 5 বছর, 1 বছর, 2 বছর পর অনেকে দেখে এই ভিডিওটি দেখে ওনারা আসে বলে আপনার ভিডিওতে তো এত টাকা প্রোডাক্টের প্রাইস দিয়েছেন, তাহলে এখন প্রোডাক্টের প্রাইস কেন বাড়লো? ভাই, প্রোডাক্টের র মেটেরিয়ালের প্রাইস যদি আমাদের প্রোডাক্টের বাড়ে তাহলে তো আমাদের প্রোডাক্টের রেটও বাড়বে। তো এই বিষয়টা হলো এরকম।
তো ইদানিং যারা প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি প্রাইসটি বলে দিচ্ছি। এই 390 190 100 mm এর যে প্রোডাক্টটা, যেটা 16 আর 4 বলা হয়, ওটা এক গ্রেডের, যেটা LC 510 পাথর দিয়ে শুধু করা, সিলেকশনও বন্ধ, সিলেকশনও ব্যবহার করা হয় না। আপনার 55% আপনার লোকাল যে বালু প্লাস্টারে সে বালুটি ব্যবহার হয়। সেই প্রোডাক্টটি 55 টাকা আনফিনিশিং যে প্রোডাক্টটি সেটা রেট। আর যেটা লোড বেয়ারিং ব্লক, এটা বর্তমানে আমাদের ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক যে প্রোডাক্টটি লোড বেয়ারিং, এটা আগে যেটা ছিল আমার এই যে বিল্ডিংটা এখন ব্যবহার করা হয়েছে, এই বিল্ডিংটা টু সাইড হোলের প্রোডাক্টে ব্যবহার করা হয়েছে। তবে বর্তমানে আমাদের প্রোডাক্টগুলো ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক। তবে one side two side hole থাকাতে এই গাঁথনিগুলা করতে অনেক সময় প্রবলেম হয়। যেমন এই জয়েন্টটার যখন মাঝখানে পড়ে যায়, তখন এই দিকে ছিদ্র, এই এখানে যখন মশলাটা আমরা ব্যবহার করি তখন এই মশলাটা ওই ছিদ্রের ভিতরে চলে যায়, যার কারণে এই গাঁথনিতে এই জয়েনিংয়ের মশলাগুলো প্রপারলি দেওয়া যায় না। এজন্য আমরা এই সাইডটাকে আমরা বর্তমান ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক করে দিয়েছি। এক্ষেত্রে যাদের প্রয়োজন যে টু সাইড হোল করে নেওয়া, সেক্ষেত্রে এখানে হ্যামার দিয়ে টোকা দিলে টু সাইড হোল হয়ে যাবে ইজিভাবেই। এই জন্য আমরা এটা ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক করে দিচ্ছি। দর্শক, তো এই যে লোড বেয়ারিং যে প্রোডাক্টটি আমাদের, সে প্রোডাক্টটির বর্তমান যে প্রাইসটি 60 টাকা per piece factory price without transport, এক গ্রেডের যে প্রোডাক্টটি আনফিনিশিং প্রোডাক্ট। তো আমরা একটু কাছ থেকে আপনাদেরকে একটু প্রোডাক্টটি একটু জুম করে আপনার কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই আনফিনিশিং প্রোডাক্টের কারণে আমাদের প্রোডাক্টের রেটটা অনেকটা বেশি। দেখতে পাচ্ছেন শুধু LC 510 যে পাথরটা, সে পাথর দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, যার কারণে আমাদের প্রোডাক্টের রেটটা অনেকটা বেশি। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।